এই ভিডিওটিতে আমরা শিখব তিনটি ভিন্ন প্রকার যে পেশি আছে সেই পেশিগুলোর ভিতরে বেসিক কি কি পার্থক্য রয়েছে। এখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এসেছে বিভিন্নবার। তবে তার ভেতরে এই পার্থক্যের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট যে কয়েকটা তথ্য আছে সেগুলোই আমরা শিখবো আজকের তথ্যে। তো দেখো, আমাদের হেডিং দেখে বুঝতে পারতেছো ভিন্ন ধরনের যে পেশি টিস্যুগুলো আছে, তোমরা জানো তিন প্রকার টিস্যু বা পেশি কলা আছে, তাই না? এই পেশিগুলো কি কি? ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। এই যে তিনটা পেশি, তার পার্থক্যগুলো কিন্তু আমরা একটা ছকের সাহায্যে দেখিয়েছি এবং এই পাশে তোমাদের জন্য কিন্তু একটা চিত্রও রাখা আছে। সো দেখো কি কি মেইন পার্থক্য। প্রথম যে বৈশিষ্ট্য যেটা এই তিনটা পেশিকে পার্থক্য করতে পারে সেটি হচ্ছে তাদের অবস্থান। তো প্রথমে আমরা জানবো যে ঐচ্ছিক পেশি তাদের আসলে অবস্থান কোথায়, এবং দেখো অবস্থানটা কোথায় বলেছে, অস্থি সংলগ্ন। দেন বলছে অনৈচ্ছিক পেশি কোথায়, এই এই জায়গায় আছে। আর হৃৎপেশি কোথায়, শুধুমাত্র হৃৎপিণ্ড। এখন আমি এই বোর্ডে না তোমাদেরকে যদি একটু বুঝিয়ে দিই যে আসলে পার্থক্যটা কিভাবে হচ্ছে। দেখো, ঐচ্ছিক পেশিকে কিন্তু কঙ্কাল পেশিও বলা হয়, তাই না? কেন কঙ্কাল পেশি বলা হয় জানো? কারণ ঐচ্ছিক পেশি আমাদের শরীরের যে কঙ্কাল তন্ত্র, আরো সহজে যদি তোমাদের বোঝাই দিই, আমাদের শরীরের হাড় হাড্ডি যেখানে যেখানে আছে তাদের সাথে লাগানো অবস্থায় থাকে, সেটাই কিন্তু দেখো বলছে অস্থি সংলগ্ন পেশি। অর্থাৎ এই যে দেখছো যে আমার এখানে হাতের হিউমেরাস অস্থি, তারপরে রেডিয়াস, আলনা, এই সকল অস্থি, এর উপরে যত পেশি থাকবে তারা অবশ্যই ঐচ্ছিক পেশি হবে। তারপরে আমার বুকে আসো, বুকে যে এই যে হাড়ের উপরে যে অস্থিগুলো আছে, আমার শরীরের সর্ববৃহৎ যে অস্থি ফিমারের সামনে পেছনে যত অস্থি থাকবে, আমার পায়ের টিবিয়ার সামনে পেছনে যত অস্থি থাকবে, সব হচ্ছে ঐচ্ছিক পেশি। অন the other hand তুমি যদি অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশিতে আসো, দেখো এখানে কি বলতেছে, আমাদের পৌষ্টিক নালী, শ্বাস নালী, রেচন জনন নালী, রক্তনালী, লসিকা নালী, গ্রন্থি নালী, চোখের সিলিয়া পেশি প্রভৃতি, এই সমস্ত জায়গায় এই পেশি থাকে। আসলে মেইন ফ্যাক্টটা কি জানো, এই যে হাড় হাড্ডি তো আমাদের শরীর আসলে বাইরের সাইডে আছে, তাই না? এর ভেতরের যে অংশটা, বা আমরা যদি মেডিকেল টার্মসে বলি তাহলে বলা হয় এরকম যে আমাদের ইন্টারনাল যে অর্গানগুলো আছে এই অর্গানগুলোতেই আসলে কি থাকে জানো, এই অনৈচ্ছিক পেশি। একটু খেয়াল করো, পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী বলতে কি বোঝানো হলো, আমাদের পরিপাকতন্ত্রে যা যা আছে, অর্থাৎ একদম উপর থেকে যদি তুমি শুরু করো আমাদের অন্ননালী, তারপরে আমাদের পাকস্থলী, আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, সব জায়গাতেই কি উপস্থিত, এই অনৈচ্ছিক পেশি। এবং অনৈচ্ছিক পেশি জিনিসটা কি আসলে, যাকে তুমি, যার মুভমেন্ট কি তোমার ইচ্ছার অধীনে নাই, অর্থাৎ তুমি তার মুভমেন্ট কন্ট্রোল করতে পারবা না, বাট ঐচ্ছিক পেশিকে তুমি কন্ট্রোল করতে পারবা। কেন পারবা? কারণ তারা তোমার শরীরের হাড় হাড্ডির সাথে যুক্ত, তুমি তো চাইলেই শরীরের অস্থিযুক্ত কোনো অংশকে নড়াতে পারো, তাই না?
আচ্ছা, তারপরে দেখো শ্বাসনালী, রেচন ও জনননালীতে কি কি আসবে? আমাদের কিডনি, আমাদের মূত্রাশয়, মূত্রনালী, এগুলোর উপরে কিন্তু আমাদের কোনো কন্ট্রোল নাই, এজন্য এরাও হচ্ছে অনৈচ্ছিক পেশি। তারপরে দেখো রক্তনালী, লসিকা নালী, গ্রন্থি নালী, চোখের সিলিয়া পেশি, এগুলো সব জায়গাতেই থাকবে। খুব সহজে চিন্তা করবা যে আমাদের বডির যত ইন্টারনাল বা অভ্যন্তরীণ যে অঙ্গগুলো আছে, অর্থাৎ আমাদের ফুসফুস, আমাদের লিভার, আমাদের কিডনি, আমাদের পাকস্থলী, আমাদের বৃহদান্ত্র, ক্ষুদ্রদান্ত্র, সব জায়গাতে কে থাকবে? এই অনৈচ্ছিক পেশি। এবং কেন এদেরকে অনৈচ্ছিক বলা হয়? কারণ আমরা এদের যে নড়াচড়া করার যে ক্ষমতা, এটা আমার ইচ্ছার অধীনে নয়। আর এই ঐচ্ছিক পেশি কিভাবে বুঝবা? এই যে এই জিনিসটা চিন্তা করবা যে অস্থি সংলগ্ন, অর্থাৎ আমাদের শরীরের যে সমস্ত জায়গায় হাড় হাড্ডি আছে তাদের সাথে লাগানো অবস্থায় যে বোনসগুলো, যে অস্থিগুলো, যে পেশিগুলো থাকে, ঠিক আছে। এখন আমরা চলে আসবো সর্বশেষ যেটা হচ্ছে হৃৎপেশি। নাম দেখেই বুঝতে পারছো হৃৎপিণ্ডে যে পেশি থাকে আমাদের শরীরে। মেইন দেখো দুইটা ক্লাসিফিকেশন কিন্তু এইটা, বাট শরীরের একটা স্পেশাল অর্গান আছে যেটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, এবং সেখানে এই হৃৎপেশি উপস্থিত, যেটা একটু অন্যরকম। কিভাবে অন্যরকম? কারণ এটা আমাদের ইচ্ছার অধীনেও নাই, আবার অনিচ্ছাও বলা যাবে না, মানে এমন একটা স্পেশালাইজড পেশি যে জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত কন্টিনিউয়াস কি নড়াচড়া করতেই থাকে, এবং এর ভিতরে কিছু স্পেশাল ফ্যাক্ট আছে যেটা অন্য দুইটা পেশির ধরন থেকে এটাকে পার্থক্য করেছে। আচ্ছা, পরেরটা দেখি তো, বলছে দেখো পেশি তন্তুর আকার। একটু এই ছবিটা খেয়াল করো, প্রথমে ঐচ্ছিক পেশি দেওয়া আছে, তারপর অনৈচ্ছিক পেশি দেওয়া আছে, তারপরে হৃৎপেশি দেওয়া আছে। এই যে ভিন্ন ভিন্ন পেশি তন্তুগুলো দেখছো, এখানেই কিন্তু এই বিষয়টা বলা হয়েছে যে পেশি তন্তুর আকারটা কেমন। ঐচ্ছিক পেশিতে বলা হচ্ছে দীর্ঘ নলাকার। একটু খেয়াল করো কত লম্বা হয়ে আসছে এগুলা, দীর্ঘ, এবং দেখো নলাকার, তাই না? But on the other hand তুমি যদি অনৈচ্ছিক পেশিতে আসো, তার আকৃতিটা কিরূপ? মাকু আকৃতির। এবং দেখো এই যে এই শেপ যেটা, এই শেপ, অর্থাৎ এই শেপ যেটা, এটাকেই বলা হচ্ছে মাকু আকৃতির। বুঝতে পেরেছো? আচ্ছা, যদি বুঝে থাকো তাহলে আমরা দেখি এখন আমাদের হৃৎপেশির আকারটা কিরকম। বলছে নলাকার, এটাও তো নলাকার, তাই না? এও নলাকার, আবার এও নলাকার, তাহলে দুইটা নলাকার এবং একটা হচ্ছে মাকু আকৃতি। যদি পরীক্ষায় প্রশ্ন আসে অনৈচ্ছিক পেশির আকৃতি কিরূপ, উত্তর দিবা মাকু আকৃতির, ঠিক আছে? দুইটা তথ্য কিন্তু আমরা জেনে ফেললাম, একটা হচ্ছে অবস্থান কোথায়, আর একটা হচ্ছে পেশিতন্তুর আকার কেমন। এখন আমরা জানবো নিউক্লিয়াসের সংখ্যা ও অবস্থান। এই যে একটা নির্দিষ্ট পেশির যে সেল, সেই সেলে কত সংখ্যক নিউক্লিয়াস থাকে। তোমরা কিন্তু জানো যে নর্মালি একটা আদর্শ সেলে একটাই নিউক্লিয়াস থাকে, বাট দেখো এখানে ঐচ্ছিক পেশির যে পেশি তন্তুগুলো আছে সেখানে কি হয়, কি ঘটনা ঘটে। ঐচ্ছিক পেশির ক্ষেত্রে বলা হচ্ছে যে 100-র অধিক, অর্থাৎ দেখো কত নিউক্লিয়াস, এই যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো আসলে নিউক্লিয়াস, দেখো কতগুলো নিউক্লিয়াস। বাট একটু যদি অনৈচ্ছিক পেশিতে আসো, দেখো জাস্ট একটা পেশিতন্তুতে কয়টা নিউক্লিয়াস রয়েছে? জাস্ট একটা। এটাও কিন্তু কি দুইটা পেশির ভিতরে পার্থক্য করে দিল। ঠিক অনৈচ্ছিক পেশির মতো একইভাবে হৃৎপেশিতেও তুমি কয়টা করে পাবা? জাস্ট একটাই নিউক্লিয়াস পাবা, ঠিক আছে? পেশিতন্তুতে জাস্ট একটাই নিউক্লিয়াস পাবা। তাইলে আমরা তিনটা তথ্য জেনে ফেললাম। এখন আমরা জানবো চতুর্থ এবং সর্বশেষ স্পেশাল তথ্য, যেটা হচ্ছে ইন্টারক্যালেটেড ডিস্ক। এইটা কিন্তু হৃদপেশির একটা স্পেশালাইজড বৈশিষ্ট্য। একটু খেয়াল করো, দেখো এই সবগুলোর ভিতরে কিন্তু অনেক কিছুই কমন, বাট একটা জিনিস আনকমন, সেটা হচ্ছে যে এই জিনিসগুলো একটু খেয়াল করো, কেমন কেমন যেন একটু ডোরাকাটা ডোরাকাটা। এই জিনিসগুলো আসলে হৃদপেশির একটা স্পেশাল বৈশিষ্ট্য, যাদেরকে বলা হয় ইন্টারক্যালেটেড ডিস্ক, এবং এরা শুধুমাত্র হৃদপেশিতেই থাকে। তাহলে বুঝতে পারলে তো মেইনলি তিনটা পেশির পার্থক্যটা কোথায়? প্রশ্ন কিভাবে আসতে পারে যদি এই প্রশ্ন আমাকে করে থাকো, প্রশ্ন আসতে পারে যে কোন পেশি কোথায় পাওয়া যায়। তোমাকে বলতে পারে যে পাকস্থলীতে কোন ধরনের পেশি থাকে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি নাকি হৃদপেশি। তোমাকে প্রশ্ন করতে পারে ইন্টারক্যালেটেড ডিস্ক এটা কোন পেশিতে পাওয়া যায় বা শরীরের কোন অঙ্গে পাওয়া যায়। উত্তর কি হবে? উত্তর হবে হৃৎপিণ্ডে। প্রশ্ন এমন আসতে পারে যে এই যে অনৈচ্ছিক পেশি, সেখানে নিউক্লিয়াস সংখ্যা কতটি? উত্তর কি? একটি। তাহলে এই ছিল পেশিতন্ত্র সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর তোমাদের সুবিধার্থে আরেকটা তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের যে দুইটা এক্সক্লুসিভ বই ছিল, অর্থাৎ ডিপ্লোমা এবং মিডওয়াইফারি কোর্সের জন্য ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার, এবং বিএসসি নার্সিং এর জন্য আমাদের special BSc nursing admission booster, বই দুইটা কিন্তু প্রায় স্টক আউট হওয়ার মানে কি বলবো উপক্রম হয়েছে। সো যারা আমাদের এই স্পেশাল বই দুটি পেতে চাও তারা আর দেরি না করে দ্রুত আমাদের পেজে নক করো। সেই সাথে আমাদের এইচএসসি রেজাল্ট পরবর্তী যে ক্র্যাশ কোর্স, যেখানে তোমরা 100 recorded class, 60 live class, 120 plus exam সবকিছু পেয়ে যাবা দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নার্সিং গ্রাজুয়েটদের থেকে। যদি এই কোর্সটি কিনতে চাও তাহলে আর দেরি না করে দ্রুত আমাদের পেজে যোগাযোগ করো। ইনশাল্লাহ আমরা তোমাদেরকে বেস্ট একটা সাপোর্ট দিতে পারবো। সবার জন্য শুভকামনা রইল।